দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আমবাড়ি হাটে রয়েছি, যেখানে শাহিওয়াল বাছুর বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। আর আপনারা দেখছেন যে এখানে কয়টি বাছুর দাম চলছে। আর আজ ছিল শুক্রবার বাইশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ। কি মমিন ভাই দাম কত বললেন?
হ্যাঁ ভাই দশ হাজার বললাম ভাই।
এক লাখ দশ।
হ্যাঁ এক লাখ দশ বললাম ভাই।
আর ভাইরা কত চাইলো?
ভাই তিরিশ চাই ভাই, পঁচিশ আঠাশ সেরকম চাই।
তিরিশ, পঁচিশ, আঠাশ। ভাইদের জন্য কিনছেন?
হ্যাঁ ভাই
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছে?
ওয়ালাইকুম সালাম ভাই, সিলেট সুনামগঞ্জ থেকে আছি।
সিলেট সুনামগঞ্জ থেকে। তাহলে এই দুটা বললেন কত?
দশ হাজার বলছি ভাই।
দশ।
হ্যাঁ এক লাখ দশ,
আর কত চাইলো লাস্ট? লাস্ট বাইশ।
বাইশ, লাস্টে বাইশ।
এক লাখ দশ আর এক লাখ। কমবেন না ভাই?
কম বেশি দিবে দিয়ে যাবে।
ভাই বাচ্চার মানের বাচ্চা যদি আমি দিতে চাইছি, মানুষ তো দাম দিতেছে ভাই।
মানুষ দিতেছে না?
হ্যাঁ মানুষ তো দাম দিতেছে,
এখন বারো হাজার দেবো দাম, দাও দাও, কত কয় কম দাও,
বারো, বারো আর বাইশ, তাও তাও দেশে না।
বারো বললাম ভাই, তাও দিবে না, তাহলে কি করবো? বারো বললাম হ্যাঁ না ভাই,
বারো আর বাইশ,
বারো আর বাইশ, দশ হাজার
বারো আর বাইশ।
অত অত কম বেশি হয় ভাই,
একটু কম বেশি করে দিয়ে দেন,
দিতে চাইছি ভাই, মানুষ তো দাম দিতেছে, ষোলো হাজার দাম দিতেছে, হারাম হয়ে যাবে আমার যদি দাম যদি না দেয়, আমার হারাম হয়ে যাবে।
হচ্ছে না তাহলে হারাম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমার হারাম হয়ে যাবে।
ষোলো বলছে তবুও দেন নাই,
হ্যাঁ না পাইনি ভাই, কিনতে পাইনি।
কিনতে পারেন নাই।
বাচ্চার মান মানের বাচ্চা ভাই, আমার হারাম হয়ে যাবে ভাই।
ফিসটা কত দেবো এখন?
আপনি গরু নেবেন?
নেবো না তো এমনি দাম করতেছি।
আপনার চোখ ফেলে আপনি দাম দেন ভাই, আমার কিছু করার নাই, আমার কিছু করার নাই।
কত কত
না আমি কইছি আপনার বিবেক করে দাম দেন।
তাহলে আমার আরে হিসাব আছে ভাই,
এই যে এই যে আল্লাহর পবিত্র জিনিস, ষোলো হাজার হলো দাম দেয় গরু দুটা, হ্যাঁ আমি যদি
বিবেক করে? হ্যাঁ
তোমার গরুর দাম বিশ হাজার দিতে পারে, আমরা সেখানে না তো নিতে পারি, তাহলে কেমন করে দেবো
দাম দেন, হ্যাঁ ওই জন্য আপনি বিবেক করে টাকা দেন। যান।
যদি বারো হয় তাহলে দেন।
না? বারো বেলা বলছি ভাই, ওরা দাম পেলে বেশি ভাই দিতে পারবে না।
বারো কথা বলছেন তাও হচ্ছে না, তখন বলছে হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে। আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো দেখি।
আরো ভিতরে দাম আছে।
কত কত বললেন এটা? কত বললেন?
এটা পঁচপান্ন বলেছি, বাষট্টি।
হ্যাঁ, আর কত চাইলো লাস্ট? বাষট্টি। বাষট্টি আর পঞ্চান্ন।
আট শেষ, হ্যাঁ সব বুঝতে আট শেষ, ছিয়াত্তর।
ছিয়াত্তর দাম দিয়ে লাগবে।
না ভাই সত্তর ভাঙে দাম চাই ভাই।
ছিয়াত্তর।
হ্যাঁ সত্তর ভাঙে দাম তো দাম বলি ভাই। না করতে পারবে মানুষ ভাই, আমি তো বলি না মানুষ কয়া না, মানুষ কয়া কথা কথা শুনলাম আমি। না ঠিক আছে,
তাহলে কত কত বললেন?
ভাঙিয়ে কয় ভাই, সামান্য কয়েক ভাঙিয়ে কয়, আমার তো ভাই কিনে ভাই মেলা মেলা।
মানে কত লাস্ট চাইলেন?
হ্যাঁ, লাস্ট আছে আমি চৌত্তর ভাই।
কত চাইলেন? চুয়াত্তর। আর ভাই বলছে সত্তর ভাঙাতে। চুয়াত্তর আর সত্তর ভাঙাতে।
কি দাম দেবে এটা নিয়ে যাও, গরু বেশি বেশি সব ঠিক আছে, পানির হাট দিয়ে দেবো গরু আমার এক টাকা আনতে লাগে বেশি দাম বেশি দেখেন সব সব ঠিক আছে। তবে হাতে টাকা নিয়ে দেখো যাও, কোনো ক্ষতি হলে আপনি নেবেন না, এটা না লাগা গরু না করে দেখো বেশি সব দেখো।
হচ্ছে না, হলো না, হচ্ছে না।
দাম বেশি হয়ে যাবে।
কত আপনার টার্গেটে কত নেওয়া যায়? চৌষট্টি পঁয়ষট্টি। আপনার চাচ্ছে চুয়াত্তর, মানে দশ হাজার টাকা প্রায় কম বেশি।
সত্তর।
নেন নেন নেন। কত জোড়াটা কত চাইছে ভাই?
জোড়া পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। কত কত বললেন?
ভাই, ওটা দাম বিশ ভাঙতে বলেছি, দেয় না ভাই।
কত বললেন? বিশ ভাঙতে আর পঁয়ত্রিশ। দেখছেন হাট কিন্তু শেষের দিকে রয়েছে, তারপরে এখন পর্যন্ত যথেষ্ট আমদানি রয়েছে। কত দাম কত চলছে?
বাহাত্তর চাই ভাই।
বাহাত্তর। কত বলছেন?
ওনার মুখের কথা।
সাতান্ন। সাতান্ন হাজার এবং বাহাত্তর হাজার।
কত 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 দিলেন লাস্ট?
দাম পেয়েছে আছে ভাই সত্তর চাই, হ্যাঁ
কত? সত্তর লাস্ট চাইছে। আপনারা দিলেন কত?
ষাট হাজার বললাম, দুই তিন হাজার আগে দিলেও নেবো, দেয় না বাইরে নেবো না, দিচ্ছে না।
ষাট হাজার, দুই তিন হাজার বাড়ি দিলেও নেবেন, কিন্তু দিচ্ছে না। আচ্ছা ভাইয়া কতগুলো হলো?
জি ষাট বলছি, ষাট বলছি।
হ্যাঁ ষাট বলছেন, লাস্ট কত চাই?
লাস্ট উনি কত বলছেন?
সত্তর
সত্তর।
সত্তর। আচ্ছা চলেন, কতগুলো হলো চলেন তো দেখে নেই।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এইগুলো হয়েছে। ভাইয়া কোথা থেকে আসছিলেন বললেন ভাই?
সিলেট সুনামগঞ্জ থেকে ভাই, সুনামগঞ্জ থেকে।
সিলেট সুনামগঞ্জ থেকে। সুনামগঞ্জ। কতগুলো কেনার উদ্দেশ্যে আসছিলেন?
জি
কতগুলো কেনার উদ্দেশ্যে আসছিলেন?
কেনার উদ্দেশ্যে দশটা করে কেনার উদ্দেশ্যে।
দশটা। এখন পর্যন্ত হলো কয়টা?
ষাটটা হয়েছে।
ষাটটা। আচ্ছা আমরা একটু দেখে নেই, আসেন তো। এটা কত হয়েছে ভাইয়া?
জোড়া ভাই, এখানে একশো বাইশ।
জোড়া, জোড়াটা কত? জোড়াটা একশো বাইশ। এইটা আর ওইটা,
হ্যাঁ
দুইটা একশো বাইশ।
তাহলে জোড়াটা হয়েছে একশো বাইশ।
বাইশ,
আচ্ছা তার পাশে ওটা,
সেটা ওই ধরুন ষাট।
এটা ষাট।
এটা হয় না, কথা বলছে এখনো হয়নি, কথা চলতেছে, হয় না।
কথাবার্তা চলছে, এখনো কমপ্লিট হয় নাই।
ওই কটা হয়েছে, ওই সাইডে কটা হয়েছে।
আচ্ছা আর এটা এটা এটা
এটা ভাই, এটা কিন্তু ছাপ্পান্ন।
এটা ছাপ্পান্ন, এটা ছাপ্পান্ন।
হ্যাঁ, তার ধারাটা কিন্তু সাতান্ন।
আর এটা এটা সাতান্ন।
হ্যাঁ
তাহলে এটা হয়েছে সাতান্ন।
হ্যাঁ,
দেখি আমরা। আর এটা এটা
এই দুটা কিনছি
এটা দুইটা লইছি জোড়া, দুইটা জোড়া লইছি।
জোড়া কত? কত?
কত লইছিলাম দুটো?
ছাব্বিশ,
হয় ছাব্বিশ, এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ,
তাহলে এই জোড়াটা, ওইটা আর এইটা এক লাখ ছাব্বিশ হাজার টাকা দুইটা।
এক লাখ ছাব্বিশ। হ্যাঁ
আর আছে না?
না,
এটা এটা কার? এটা আপনাদের না? তাহলে এই দুটা এক লাখ ছাব্বিশ। তো মমিন ভাই, আপনার কাছে তো অল টাইম শাহিওয়াল বাছুর থাকে, প্যাকেজ নিয়ে এগুলো নিচে ভাইরা
হ্যাঁ থাকে ভাই, প্যাকেজ নিয়ে বেশি, প্যাকেজও বেশি, এখানেও বেশি, আরও বেশি।
প্যাকেজও বেচেন, এখানেও বেচেন।
হ্যাঁ,
তো আজকে বাজার তো কাদা পানি বৃষ্টির মধ্যে কেমন যাচ্ছে?
কাদা মানে বৃষ্টি খুব একটা ভালো না, তবে মিডিয়াম ধরনের ভাই, খুব বেশিও না কমও না, কমও না, বাজার কম যে তা না, না মিডিয়াম।
খুব বেশিও না কমও না, তা না, মিডিয়াম। আচ্ছা আচ্ছা, তো ভাইরা কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন তো?
মোটামুটি ভালো পাইছি ভাই।
মোটামুটি ভালো পেয়েছেন।
জি ভাই,
এই কাদা পানি বৃষ্টির মধ্যে তো কিনলেন, অনেক কষ্ট করে কিনছেন, তো মনে হয়েছে কষ্ট করে কিনে কিছু হলো সেভ পাওয়া গেছে?
অনেক কষ্ট করে ভাই মিলাইছি গরুগুলা। জি জি, মাল ভালো পাইছি, এখন দোয়া করেন আল্লাহ।
মোটামুটি আল্লাহ ভরসা
রহম করে ভাই।
হ্যাঁ, ব্যবসার জন্য নিতেছি আমরা, আমরা ব্যবসার উদ্দেশ্যে কিনছি।
যা হয়েছে। ও এগুলো কি ব্যবসার উদ্দেশ্যে কিনলেন? নিয়ে যে ডিরেক্ট সেল দিবেন?
জি
হ্যাঁ নিজের সেল দেবো
কোথায় কোন হাটে দিবেন?
আমাদের ইয়ে পাতাঘাটের হাট আছে, তোমার বিশ্বম্ভরপুর হাট আছে, ওই হাট
আচ্ছা আচ্ছা, ওই হাটগুলোতে নিজে বিক্রি করবেন। মোটামুটি সন্তুষ্ট আপনারা কিনে?
মোটামুটি সন্তুষ্ট। খাতা লাগে তেমন যে আমরা আজকে একটা ঘটনা ঘটে গেছে, এই জন্য আমরা তেমন গরু কিনতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে আরো
না আরো কেনার ইয়ে আছে
ও আরও কিনতেন কিন্তু টাকা শর্ট না কি বললেন?
না না না, পাই না ভালো গরু, মানে পাই না।
ও মানে মানের গরু পাওয়া যায় না, যার কারণে আর কিনতে পারেন নাই।
অন্য একটা আমার গেম ছিল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মমিন ভাই, আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, কারণ কেউ যদি ডিরেক্ট বাসা থেকে শাহিওয়াল গরু কিনতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, কন্টিনিউ ভাই দেবো ভাই। হ্যাঁ দিতে পারবো, ওয়ান টাইম থাকেই।
অল টাইম বাসায় থাকে? আচ্ছা, আর যেহেতু শাহিওয়াল গরু নিয়ে ব্যবসা আপনার, একটা আলাদা এক্সপিরিয়েন্স আছে শাহিওয়াল গরুর সম্বন্ধে, তো একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। Zero one seven three seven two one six eight one five.
Zero one seven three seven two one six eight one five, এটা তোমার বাবার কাছে থাকে?
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।